ঘটনাটি ঘটল সেখানে একজন প্রিয় সাংবাদিক গতকালকে আমাকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আমার শ্রদ্ধেয় শিক্ষক ভিসি যার অধীনে আমি ছাত্র ছিলাম আনোয়ার স্যার প্রধান অতিথি ছিলেন আমাকে যে গেঞ্জিটি পরে আমি সেদিন মিছিলে অংশগ্রহণ করেছিলাম সেই গেঞ্জিটি সে সংরক্ষণ করেছে কিভাবে আমি জানি কোনদিন ওর সাথে আমার প্রতিদিনই প্রেস্তাবে প্রেস ক্লাবে দেখা হয় কিন্তু কোনদিন বলে নাই গতকালকে একটি অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স ওই গেঞ্জিটি আজকে বারো বছর হয়ে গেল এত সুন্দর করে সুরক্ষা করেছেন সেটা আমাকে হস্তান্তর এই জন্য আমি প্রথমেই সদেয় সাংবাদিক বন্ধুগণ আমি ছোট্টবেলায় ক্লাস সিক্স এ পড়তে আমি অবজারভার পত্রিকা পড়ার চেষ্টা করছিলাম ইংরেজি এত বুঝতাম না আমার ইংরেজি শিক্ষক তখন কলেজ জীবনে রামেন্দু মজুমদার এখনো জীবিত সাংস্কৃতিক সংগঠনের উনি বিয়ে করেছেন নাট্যের জগতের একজন নেত্রী সিকে অনেক জমিদার বংশের ছেলে লক্ষ্মীপুর তার বাড়ি অনেক বড় জমিদার বংশ তখন উনি আমি পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী ইংরেজিটা শিখার জন্য যাক এটা বলার অর্থ এই সাংবাদিক বন্ধুগণ তখন থেকে সংবাদপত্রের প্রতি সাংবাদিকের প্রতি যারা ভালো লেখেন তাদের প্রতি আমার একটা সম্মান আলাদা থাকে আজকে পবিত্র জুম্মার দিনে আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য দোয়া করি কে কোন মতের সেটা বড় না বড় হলো একটাই বিগত সাড়ে ১৬ বছর আপনারা আমাদেরকে ক্ষুদ্র ব্যক্তিদেরকে যেভাবে রক্ষা করার চেষ্টা করেছেন সেজন্য আজকে পবিত্র জুমার দিনে আপনাদের জন্য আল্লাহর কাছে চালক দলের পক্ষ থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে সেই দোয়া কবুল করে আমি রহমতুল্লাহ সম্বন্ধে এই জন্য বলতেছিলাম তখন মিটিং করার কোন অধিকার ছিল আমার সেই রক্তাক্ত ছবিগুলো নিয়ে সে একটা মিটিং এর আয়োজন করেছে আমার বন্ধু ইলিয়াস নাই অনেকে এখানে ছিলেন ছোট্ট ছিলেন সেদিন একজন সাব ইন্সপেক্টর আমার সামনে দাঁড়িয়ে বলেছেন গতকাল তো মাথা ফেটেছি আজকে পা দুইটা কেটে দিল তাকে খুঁজছি পাচ্ছে নিজের হাতে না অন্তত আইনের আওতায় এনে দেওয়ার একটা ব্যবস্থার জন্য চেষ্টা করছি কিন্তু বুঝতে পারছেন প্রিয় বন্ধুগণ বক্তব্য সুস্পষ্ট জাতীয়তাবাদী শক্তিকে নির্মূল করার আরেকটা ষড়যন্ত্র চলছে শহীদ জিয়ার আদর্শকে আবারও বাংলাদেশের জনগণের মন থেকে সরিয়ে নেবার আরেকটা দুষ্ট চক্রান্ত চলছে বলে আমি ক্ষুদ্র একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি অবশ্য আমার নেতারা আমার চেয়ে গভীরভাবে এ বিষয়ে চিন্তা করছেন এবং করবেন বাংলাদেশের চার মাস প্রায় শেষ এখনো যদি মানুষের সামনে সবচেয়ে সরকার প্রধান যিনি তার মুখের কথা বক্তব্য ভাষণ পরের দিন যদি তার একজন কর্মকর্তা আরেক মন্তব্য প্রকাশ করেন তাতে গণমাধ্যমে প্রকাশিত সংবাদের প্রতি মানুষের মন খারাপ হয়ে পড়ে আমি জানি না ডক্টর রিনু সরকার বাংলাদেশে কখন কোন সময় কোন দিন নির্বাচন দিবেন নিশ্চয়ই বাংলাদেশের ষোলো বছরে নির্যাতিত দলগুলোর পক্ষের কথা ওনাকে অবশ্যই শুনতে হবে কারণ কেউ রংপুরে বলবেন অমুখে ভোট করতে পারবে কেউ চাঁদপুরে যায় বলবেন ভোট করা তাদের অধিকার আছে এইসব প্রশ্নের জবাব আমি এইভাবে দিতে চাই সরকারের দায়িত্ব প্রাপ্ত হয়ে অনুগ্রহ করে এমন কথা বলার প্রয়োজন নেই যেই কথায় এই মুগ্ধ খোকনে রক্তের বিনিময়ে অর্জিত এই দ্বিতীয় স্বাধীনতাকে কলঙ্ক করে আমি ক্ষুদ্র রাজনৈতিক কর্মী আমি খালি পায়ে যুদ্ধ করার একজন সৈনিক আমি কোনোদিন অস্ত্র জ্বালাতে জানতাম না অস্ত্র ট্রেনিং দিয়েছি আমার নেতা খোকা আজকে নাই ঢাকা শহরে অলিতে গলিতে সেদিন খালি পায়ে হাফ প্যান্ট পরে একটি জামা পূর্ণ দিন গায়ে পড়েও আমরা সেদিন স্বাধীনতার পক্ষে কাজ করার সুযোগ পেয়েছি আমার সবচেয়ে একজন স্বাধীনতার যোদ্ধা হিসাবে আজকে এই পবিত্র দিনে এই সরকারের কাছে আমার একটা আবেদন থাকবে দয়া করে কারক কথায় কান দেবার দরকার নেই জনগণের প্রত্যাশা পূরণে আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব আপনাকে পালন করতেই হবে এই দায়িত্ব পালনের জন্য আপনার সমর্থন দরকার আপনার সমর্থন আল্লাহ পাক দিয়ে দিয়েছে আপনার ইজ্জত আল্লাহ রক্ষা করেছে আপনার ইজ্জত বিশ্বব্যাপী আপনার আছে বিশ্বের দরবারে আপনি একজন গুণী ব্যক্তি যে ব্যক্তিটি আপনাকে কষ্ট দিয়েছে মামলা দিয়েছে তালা পায়েটে লিফ্ট ছাড়া উঠতে সহযোগিতা করেছে লিফ বন্ধ করে দেওয়ার সহযোগিতা করেছে সেই ব্যক্তি আপনি এই দেশে মানুষের কাছে যে সম্মান পেয়েছেন অনুগ্রহ করে দয়া করে আপনার আশেপাশের লোকগুলোকে কথা বলা থেকে সজাগ রাখুন এমন কথা বলার দরকার নাই যে কথায় আপনার মান হন হইতে পারে স্পষ্ট বলে দেন আপনার হারাবার কিছু নাই আপনি যেটুকু পেয়েছেন সেটুকু রক্ষা করার দায়িত্ব শুধু আপনার যাদেরকে পছন্দ করে এই মানুষদেরকে মানুষদেরকে পাশে সহযোগিতা তাদের উদ্দেশ্যে আমার স্পষ্ট বক্তব্য একজন রাজনৈতিক কর্মী হিসাবে ডিসেম্বর মাসের যোদ্ধা হিসাবে অনুগ্রহ করে কথাবার্তাগুলো সংযম করে বলেন যেটা মানুষের মনে কোন দুঃখ আসবে না কথা বলেন কথা বলেন বুকে বলেন কজন পর্যন্ত গ্রেফতার করেছেন যারা বছর এই সিন্ডিকেট করে দিবসে আমি গ্রামে গিয়েছি আমার সেনবাগের সাতশো জন আমরা যোদ্ধা ছিলাম আমি ঢাকায় ওরা দেশে আমার নেতা রুল আমিন ভুয়া সেক্টর কমান্ডারের সম্মান আমরা তিনশো জন বেঁচে আছে সব আজকে তাদের উদ্দেশ্যে তারা আমাকে জিজ্ঞাসা করে যে অবায়দুল কাদের সাহেব কোর্ট থেকে জানতে চায় কি করে দেশ ছাড়লেন না দেশ চালান আপনারা উপদেশটা আপনারা মন্ত্রণালয় চালান আপনারা বিজেপি চালান আপনারা কোন পথে তিন মাস পর অবাইদুল কাদের দেশ ছাড়লো এটা যদি উপদেষ্টা বলে উনি জানেন না এটা তো আমি গ্রহণ করতে পারি না এটা গ্রহণ করার কথা নয় কারণ সব তাকে নিয়ে তো এত কথা বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না আমার মনে পড়ে তারিখ আমার প্রয়োজন নাই মুখ থেকে মির্জা ফখরুলের সালাউদ্দিনের আমির খসরুর আব্বাসের গয়েশ্বরের যে কথাগুলো বের হবে না হলে উচিত সরকার দুঃখের কথা নয় আগামীতে রাষ্ট্র পরিচালনার জন্য আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব আপনি অক্ষর অক্ষরে পালন করা উচিত সব কথা বলতে হবে দৌলতের দরকার নেই কি বলতে চাই এইটুকু যদি না বুঝেন আপনার আশেপাশে যারা আজকে শপথ নিয়ে আমাদেরকে উপদেশ দেয় পনেরোশো বছর একশো বছর পঞ্চাশ বছর কেন সংস্কার করতে পারেন নাই এটা লজ্জাজনক আমরা কি করব? যারা উনসত্তরের গণ আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষের প্রতি সম্মান প্রদর্শন করেছে সত্তরের নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের জন্য যে রূপরেখা তৈরি করেছে আমরা অস্বীকার করি নাই কিন্তু আজকে সংস্কারের নামে বিলম্বিত হবে সংস্কারের নামে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তরে হবে এটা মানুষ আপনাদের কাছে চায় না তাই স্পষ্ট প্রেস সচিব কি বললেন মাননীয় প্রধান উপদেষ্টা কি বললেন আমরা উপদেষ্টার কথাই শুনব অনুগ্রহ করে রোড ম্যাপ সুনির্দিষ্ট দিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করে দেন কে কি বলল কিছু আসে যায় না জনপ্রতিনিধিরাই ঠিক করবে কোনটা পুরোপুরি সংস্কার হবে কোনটা হবে তা আপনাদের দায়িত্ব অপরিসীম দেখেন চক্রান্ত কিন্তু শুরু হয়েছে শুরু হয়ে গেল স্বাধীনতার বিজয় দিবস মোদি পালন করে আরে হেলিকপ্টার চললো সেদিন আমরা জানি খোকা নেতৃত্বে আমরা আশেপাশে ছিলাম অনেক জীবিত আছে ইস্টাক আমার মুক্তিযোদ্ধার সুখী দেবী সাদেক ওসমানী কেন আসলো না ইতিহাস বের করতে হবে ওসমানীর হেলিকপ্টার কেন খারাপ আসলে কি খারাপ ছিল না পাকিস্তানি অস্ত্র শস্ত্র সারেন্ডার করে সব আধুনিক অস্ত্রগুলো ভারতে নিয়ে যাবার পরিকল্পনা সহযোগিতা করেছেন সম্মানও করেছি সাত দিন এক বেলা খাওয়াইছেন কুমড়া গরম করা সেটাও আমরা মেনে নিয়েছি কিন্তু ইস্ট পাকিস্তানে আজমের ছবি মার্কা পাঁচশো টাকার নোট তো লুট করে আপনারাই নিয়েছেন তখন ইন্ডিয়ার এক টাকা কত আর পাকিস্তানের এক টাকা কত ছিল কথা বললে অনেকে মনে করবেন হিন্দুস্তান বিরোধী ভারত বিরোধী ভারত বিরোধী তো অবশ্যই করবো যে ভারত আমাকে সমর্থনে নামে আমার দেশের সম্পদ লুট করে নিয়ে যাবে আমার দেশের গণতন্ত্র হত্যা করবে আমার দেশের অন্য দলকে জোর করে নির্বাচনে আনবে তার বিরোধিতা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলে করবে অনেকে করবে দুই সালে সে হাসপাতালের এসাদের করুন কাহিনী আমার মনে দশকত নাই এমপি হয়ে গেল সাংবাদিক বন্ধুরা আজকে তাই অনেক কথা বলতে বলা প্রয়োজন কারো মনে কষ্ট দিতে চাই না আগে শুনে হয়ে যান हिंदुस्तान ভারতের উদ্দেশ্যে কই মমতা দিদি কি বললেন मोदी কি বললেন বিজয় দিবস কি বললেন কে পালন করবে কিছু আসে যায় না আমি একদিন বলেছিলাম আগরতলা লং মার্চ করেছে তিনটি সংগঠন আরে আগরতলার পাশে ব্রাহ্মণ বাড়ি বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন হতে পারে দয়া করে এইসব কথা বাতা বন্ধ করেন ফেলানির ঝুলন্ত লাশও আমরা দেখেছি প্রতিদিন গরু আনার নামে মানুষকে হত্যা করছে সেটাও জানি সারা খাটনের বক্তব্য আমার মনে আছে পার্লামেন্টে শেখ হাসিনা আজকে ভারতে বসে আরামসে সকালে কফি খান আর মাঠে হাঁটেন পার্কে হাঁটেন থাকেন না আরাম করে থাকেন বাংলাদেশে আপনাকে আসতে হবে বিচারের সম্মুখীন আপনাকে হতে হবে কোন শক্তি আল্লাহ রসুল ছাড়া নাই আয়না করে একদিনের হলো আপনাকে নিতে হবে আপনি খালেদা জিয়াকে যদি জেলখানা রাখতে পারেন আপনাকেও কাশিমপুর যেতে হবে তাই মোদি মমতা প্রিয়ঙ্কা পার্লামেন্টে কি বললেন নাকি নির্যাতন করি আমরা এই আরে হিন্দুদেরকে এখন আপনার দলে আওয়ামী লীগের লোকেরাই কোন মতে কিছু একটা ঘটনা ঘটিয়ে আমাদের উপর চাপিয়ে চেষ্টা চলছে বাংলাদেশে আমি একটা ছবি উত্তর প্রদেশের

কথাবার্তা বন্ধ করে দেন আর বাজার হাসিনার আমলে করেছেন বাংলাদেশকে ঢাকাকে এখনো পাঁচ কত পাঁচ না কত হাজার লোক এখনো এখানে চাকরি করে এ বিষয়েও সরকারকে সে তথ্য প্রকাশ করা উচিত কত লোক এখানে আছে তাই আজকে সরকারকে অনুরোধ করব ওদের কথা কান না দিয়ে দেশের মানুষের কথা চিন্তা করেন আগামী মাস মাসের এক তারিখে রোজা আসতেছে এই রোজায় যেন আওয়ামী লীগের প্রেতাত্মারা আবার সেন্ডিগেট তৈরি করতে না পারে মানুষের প্রতি খেয়াল রাখা আর একটা নির্বাচন যত সম্ভব তারিখটা ঘোষণা করে দেন তাহলে মানুষের মনে স্বস্তি আসবে মানুষের মনে ভরসা আসবে যে একানব্বই সালের মতো শাহবুদ্দিনের মতো একটা সুন্দর সুষ্ঠু ভোটের মাধ্যমে বাংলাদেশে যারা আন্দোলনরত ছিল তারাই আবার বাংলাদেশের ক্ষমতা আসবে বাংলাদেশে গণতন্ত্র আসবে বাংলাদেশে হাইকোর্টের এজলাসা লাথি মারা হবে না বাংলাদেশের আয়নাগর বানানো হবে না বাংলাদেশে আর কি বলে সিভিল কাউকে গ্রেফতার করা হবে না বাংলাদেশের পুলিশ হাইওয়ে রোডে আর ট্রাক থামিয়ে ঘুষ নেবে না বাংলাদেশের থানা সচ্ছল হবে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করবে এমন একটা জনপ্রতিনিধি তৈরি করার ব্যবস্থা করে দেবেন সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম